হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো আমি একটা জঙ্গলের ভিতর আছি, জঙ্গল না পাশে মাঠ আছে, আর মাঠের পাশ দিয়ে কিন্তু অনেক খেজুর গাছ। আমি তোমাকে একবার দেখিয়েছিলাম একটা ভিডিওতে যে খেজুর গাছ আছে আমাদের উড়িষ্যায় অনেক খেজুর গাছ। তো দেখো আমি খেজুর গাছের নিচে দাঁড়িয়ে আছি, এই দেখো আমি ধরেছি এটা, এর ভিতর কিন্তু অর্ধেকটা খেজুরের রস ভরে গেছে। তো এটা কিন্তু আমি চাইলেই এখন খেতে পারি, আমি যদি মন চাই যে আমি এখন এটা খাবো, কিন্তু আমি এটা খেতে পারি, কিন্তু খাবো না, কারণ চুরি কাজ ভালো না। চুরি কাজ ভালো না বলেই আমি এটা খাবো না। তো আমি ইচ্ছা করলেই কিন্তু এই খেজুরের রসটা এখান থেকে পেরে খেতে পারতাম, কিন্তু আমার মনের থেকে বাধা দিল যে আজকে যদি আমি এখান থেকে এই রসটা আমি খাই, এখান থেকে যদি পেরে খাই, রসের সেই সেন্ট বেরোচ্ছে কিন্তু এখান দিয়ে। তো যাই হোক, যদি আমি এই রসটা এখন খেতে পারি, যদি খাই, তাহলে এটা আমি হয়তো আমার অল্প সময়ের জন্য ভালো লাগবে, কিন্তু আমি সারা জীবনের জন্য আমি দোষী হয়ে যাব আমার ঠাকুরের কাছে যে তুই ওই জিনিসটা চুরি করে খেয়েছিলি বলে খাসনি। তো সেই জন্যই দেখো আমি এই খেজুরের রসটা কিন্তু খেতে পারতাম, কিন্তু খেলাম না। তো তোমাদের একটু কাছের দেখিয়ে দিই, দেখো আমি হাত দিয়েছি দেখো। তো আমি সেই জন্য কিন্তু এই খেজুরের রসটা খেলাম না, আর এই আমি কিন্তু পারলামও না, কারণ সব জিনিসই কিন্তু সৎ পথে করা ভালো। সৎ পথে কোনো যে কোনো জিনিস সৎ পথে করলে কিন্তু সেটা কখনো সেই ফলটা কখনো বৃথা যায় না। তো আমি এই গাছের খেজুরের রসটা কিন্তু খুব মন চাচ্ছিল খেতে, কিন্তু এটা আমি খাবো না, কারণ তো তোমাদের আমি বলে দিলাম চুরিবিদ্যা মহাবিদ্যা, যদি না পারো ধরা। তো এই চুরিবিদ্যা মহাবিদ্যা আমি করব না, কারণ চুরি কাজ আমার একদমই অপছন্দ। সেটা খাওয়ার জিনিস হোক, সেটা বরের পকেটের টাকা হোক, তো যেটা হোক আমার এটা পছন্দ না বলে বলেই আমি এই আখের রসটা আমি এখনও খেলাম না। তো যদি আমি যদি আমি চাইলেই কিন্তু খেতে পারতাম, কিন্তু এটা খাচ্ছি না, কারণ মনের তো অনেকটা বাধা দিল। তো এখানে দেখো অনেক খেজুর গাছ আছে, ওই পাশে একটা দেখো একটা খেজুর গাছ দেখা যাচ্ছে, ওইখানেও কিন্তু রস আছে। এখানে ছোট ছোট গাছ, এই গাছে ছোট ছোট গাছের এরা রস সংগ্রহ করে। আর উড়িষ্যায় এরকম এই রস দিয়ে কিন্তু এরা সেই তাড়ি বানায়, যেটা খেলে মানুষের নেশা লেগে যায়। তো আর আমার তো দেখে ভীষণ খেতে ইচ্ছা করছিল এই রসটা, মানে রসের ঠিলে অনেক রস আছে, আমি দেখেছি, মানে এরকম ঝাঁকাচ্ছিলাম তো মানে দেখতে পাচ্ছিলাম। তো আমি আরও ভিতরে যাব না, একটু জঙ্গল টাইপ মতো। তো আর একটু দেখিয়ে দিই, একদম ছোট্ট গাছ, পুরো আমার আমার হাইটি গাছটা, ওই জন্য আমি ওটা দেখতে পেয়েছি।
আর তোমরা যদি কেউ আখের আখের রস বলছি, তোমরা যদি কেউ খেজুরের রস খেতে চাও তাহলে অবশ্যই উড়িষ্যায় আসবে, আমি তোমাদেরকে কিনে খাওয়াবো। কিন্তু এখানে এখন লোক নেই, সেজন্য আমি কিনতে পারছি না, আর সেজন্য আমি তোমাদের দিতেও পারছি না। তো যাই হোক, ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটু পাশে থেকো। আর আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে নিয়ে ভিডিও নিয়ে। তো এখনের মতো বিদায় নিচ্ছি, টাটা বন্ধুরা।